হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আমার আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখেন, এখানে আমি একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে আমি ফিশ ফ্রাই তৈরি করব। তাই এখানে আমি সবগুলো উপাদান নিয়ে নিয়েছি: মরিচ, হলুদ, লবণ, মশলা, আদা, রসুন, পেঁয়াজ, সিক্রেট মশলা, লেবু। তো আমি সবগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি লেবুর রসটা দিয়ে এগুলো সবগুলো মশলা আমি মেখে নেব ভালোভাবে। মেখে নেওয়া হয়ে গেলে আমি পরে ইলিশ মাছটা দিয়ে দিব। ইলিশ মাছটা দিয়ে আমি ভালোভাবে ইলিশ মাছের গায়ে আমি এই মশলাটা আমি মেখে দেব। আসলে ইলিশ মাছ এমন একটা জিনিস, আমাদের সবার প্রিয়, সবার ফেভারেট। আসলে আগে আমি ইলিশ পছন্দ করতাম না, এখন আমি ভাজিটা পছন্দ করি, রান্নাটা না, ভাজি করলে খাই। যে দেখেন, আমার মাছটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পরে এই যে দেখেন, এবার আমি একটা পাইপেনের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এই যে দেখেন, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরা মাছটা ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই যে দেখেন, আমার ফাইনাল রেজাল্ট। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।